কোন মানুষ যদি তিনটা কাজ করার সময় লজ্জাবোধ করে, সংকোচ বোধ করে, কিংবা মনে করে আমার ইজ্জত সম্মান শেষ, তাহলে ওই মানুষটা দুনিয়াতে তো সম্মান পাবে না পাবে না, বরং আখেরাতেও বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এক নম্বরে হলো ওই মানুষ যে তার পিতা মাতাকে সম্মান করতে দ্বিধাবোধ করে, কখনো কখনো মানুষের সামনে পিতা মাতাকে পরিচয় করে দেওয়াটাকে বড় লজ্জার মনে করে, কখনো কখনো নিজে চেয়ারে ছেড়ে বাবাকে চেয়ারে বসাইতে বড় লজ্জা লাগে। এমন সন্তানকে এই পৃথিবীতে নাই। বুখারীর আরেকটা সহিহ হাদিস আপনাকে শোনাই। আল্লাহর নবী বলেন, কেউ যদি পিতাকে অস্বীকার করলো সে যেন কুফরি করলো, কুফরি করলো। কেউ যদি তার পিতার পরিচয় দিতে গিয়া দলের চিন্তা করে, কেউ যদি পিতার পরিচয় দিতে গিয়া মুসল্লির চিন্তা করে, বন্ধু বান্ধবের কাছে লজ্জা পাবে এই জন্য পরিচয় দেয় না। বাবা চালা রিক্সা, এরপরে বন্ধু বান্ধবকে বলে আমার আব্বা রড সিমেন্টের ব্যবসা করে, বাড়ায়া বলে কখনো, কমায়া বলে কখনো, সুযোগ পাইলে বাবার পরিচয় দেয় না। আল্লাহর নবী বলেন, এমন মানুষেরা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত। পিতার পরিচয় দিল না মানে কুফরি করলো, কুফরি করলো মানে আপনি বুঝেন আল্লাহকে অস্বীকার করলো। সেই সমস্ত মানুষেরা সফল কাম হবে না যারা পিতামাতাকে সম্মান করে না, পিতামাতার জন্য চেয়ার ছেড়ে দেয় না। আমাদের সমাজে আমি অনেক লোক দেখি যে চাষটলে গিয়া বলে চা কয়টা, ও এখানে যেই কয়জন আছে সবাইরে দেন, বলে না। অর্থাৎ একসাথেই 15, 20, 25টা চা মানুষকে খাওয়ায়। আবার এই সন্তানের বাবা প্যারাসিটামলের বদরির পাতা কেনার জন্য সন্তানের পিছনে 20 টাকার জন্য ঘুরে। আল্লাহর কসম, চা যদি তুমি 30,000 একসাথে অর্ডার দাও আর বাবাকে যদি প্যারাসিটামল নাপা বড়ির টাকা না দেও, তোমার কপালে দুনিয়া আখেরাতে বরবাদ হয়ে যাবে। 2 নম্বরে হলো মেহমান বা আত্মীয় স্বজনকে কদর করে না যারা। অনেক আত্মীয় আছে একেবারে আপন ফুপ্পি, কিন্তু বেচারি এমন বিপদে পড়ছে, এমন গরিব জায়গায় বিয়ে হয়েছে, এখন যদি বাড়িতে থাকে বন্ধু বান্ধব আসলে বলে আমাদের বাড়িতে থাকে কাজ করে, আসে না। আল্লাহ রাসূল বলেন, সাবধান সাবধান, আত্মীয় স্বজনের পরিচয় তোমরা লুকাবে না। যদি মেহমানকে আত্মীয় স্বজনকে পরিপূর্ণ খেদমত না করো, মেহমানদারিত্ব না করো, পরিচয় না দেও, তুমি পরিপূর্ণ মোমেন মুসলমান হতে পারবা না। নাম্বার 3 হলো উস্তাদের পরিচয় দিতে কখনো লজ্জাবোধ করবা না।
কি বলেন? আপনি বড় এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী হয়ে গেছেন, যে স্কুলে পড়ছিলেন প্রাইমারি স্কুলের হেডমাস্টার এখনো জীবিত, প্রাইভেট কার দিয়ে যান আর আয়েন, আপনার প্রাইভেট কারের গাড়ির চাকার পানি হুজুরের মক্তবের হুজুরের কিংবা প্রাইমারি স্কুলের শিক্ষকের পাঞ্জাবির মধ্যে লাগে, আপনি সেনা টান কোনো ভ্রুক্ষেপ করেন না। খোদার কসম, উস্তাদকে অসম্মান করানোর কারণে দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ করে দিতে পারেন কে? এই জন্য তিন শ্রেণীর মানুষের কোনো ভবিষ্যৎ নাই। যারা পিতামাতাকে সম্মান করে না, যারা আত্মীয় স্বজনকে সম্মান করে না, যারা উস্তাদকে সম্মান করে না।